আলহামদুলিল্লাহ চারটা পরিবার একই পরিবারে পরিণত হয়ে গেলাম এবং একসাথে বসে ইফতার করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আই আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। আপনারা হয়তো এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে রমজান তো চলে গেল অনেক আগে, তাহলে আপনি এখন কিসের ইফতারের আয়োজন করলেন? ওয়েট ওয়েট ভাই, আপনাদেরকে সবকিছু সুন্দরভাবে বুঝাই বলতেছি। কারণ হচ্ছে কি, আমি অনেক ব্যস্ততা থাকার কারণে রমজানে, তার জন্য আসলে এই ভিডিওটা আমি এডিট করতে পারি না, ভয়েস ওভার করতে পারি না, that's why আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। আর এই ইফতারের আয়োজন ছিল একেবারে শেষ রমজানে, অর্থাৎ তিরিশ রমজানে, পরের দিন ঈদ। তো এর মধ্যে আমরা আরো কিছু আয়োজন করছিলাম, চান্দাতে কিছু আয়োজন ছিল, that's why আসলে একেবারে সময় হয়ে ওঠে না এই ভিডিওটা এডিট করা এবং ভয়েস ওভার করার। সত্যি বলতে এই ইফতারের আয়োজনটা ছিল আমার কাছে খুবই স্পেশাল, কারণ এভাবে উঠানে বসে আমাদের চারটা পরিবার একসাথে এভাবে কখনোই ইফতার করা হয়। যাই হোক, এদিকে আমার ছোট ভাই নাহিদুল ইসলাম নাইম এবং তানজির দুজনে সুন্দরভাবে ইফতারগুলো সাজিয়ে নিচ্ছে। কোনো রকম কোনো প্ল্যানিং ছাড়াই এই ইফতারের আয়োজন করা হয়, যার কারণে এই ইফতারের আয়োজন কোনো স্পেশাল খাবার রাখতে পারিনি। আমার কাছে স্পেশাল খাবার বড় কথা না, বড় কথা হলো সবাই মিলেমিশে যে কোনো আয়োজন করলে মনে তৃপ্তি পাওয়া যায়। সবাই মিলেমিশে থাকলে আজকের যে আয়োজন আগামীতে আরো সুন্দর আয়োজন করা সম্ভব। যাই হোক, এদিকে আমার চাচিও নাইমকে হেল্প করতেছে। আর এদিকে দেখুন আমার চাচাতো বোন আমিরাতুন নিসা নাচানাচি। এই নাচানাচি দেখে ভাবতেছি ছোটদের কোনো প্যারা নাই, তারা অলওয়েজ চিল মোডে থাকে। তাই তো অনেকেই বলে ছোটকালের জীবন অনেক সুন্দর, আবার কেউ কেউ তো আছে ছোটবেলায় ফিরে যেতে চায়। যাক, যাই হোক, চাইলেও আর সে ছোটবেলায় ফিরে যাওয়া সম্ভব না। তাই আমার মতে যখন যে অবস্থায় আছেন সেই অবস্থা মেনে নেওয়াই বুদ্ধিমানের কাজ। আর যাই হোক, মোটামুটি সবাই অনেক কাজ করতেছে। তাদের কাজ করা দেখে আমারও মনে হচ্ছে আমি একটু কাজ করি, কিন্তু কি আর করবো, আমার তো আর ক্যামেরাম্যান নেই, যার কারণে আমি ক্যামেরাম্যান হয়ে গেলাম এবং ভিডিও করতেছি। মূলত ইফতারের আইটেমগুলো সবগুলো প্রত্যেকের ঘর থেকে নিয়ে আসা হয়েছে। এই বছরে এই দিনটাতে শুধুমাত্র আমি আমার ফ্যামিলির সাথে একদিন ইফতার করতে পারলাম, কারণ এই বছরে আমার ইফতারের আয়োজন ছিল খুব বেশি। তাছাড়া আমি থাকি আমার নানার বাড়িতে, সব মিলিয়ে আসলে ফ্যামিলির সাথে একদিনও সুযোগ হয় না ইফতার করার। যাই হোক, শেষমেশ আমি আমার ফ্যামিলির সাথে ইফতার করতে বসলাম শেষ রমজান। এদিকে জ্যাঠাতো ভাই তাজবিরও বলতেছে আয়োজন দেখে বেশ ভালো লাগতেছে। আর আমি তাকে বললাম তুমি তো দাড়িতে নতুন কাটিন মারি দিলে। সে আমাকে বলতেছে ঈদ উপলক্ষে একটা কাটিন দেওয়াই যেতে পারে। তো আপনারা কমেন্টে জানিয়ে দেন জ্যাঠাতো ভাই তাজবিরের কাটিনটা কেমন হলো। যাই হোক, এদিকে আমার জ্যাঠাও চলে আসছে। তিনি দীর্ঘদিন যাবৎ প্রবাসে ছিলেন, হঠাৎ অসুস্থ হয়ে তিনি দেশে ফিরে আসেন। আপনারা সবাই অবশ্যই ওনার জন্য দোয়া করবেন যেন উনি আমাদের মাঝে আরো দীর্ঘদিন যাবৎ। যাই হোক, সবকিছু রেডি হয়ে গেছে, এখন সবাই একসাথে বসে পড়ব।
বেঁচে থাকে। এদিকে
আমার আব্বু আর ছোট কাকা সবার আগে বসে পড়লেন। তখন ইফতারের আর কয়েক মিনিট বাকি ছিল, তাই আর দেরি না করে সবাই বসে পড়লাম।
ছিল
আর আমরা পুরুষরা বসলাম এক পাশে, মহিলারা বসলো আরেক পাশে। যাই হোক, দেখতে দেখতে ইফতারের সময় হয়ে গেল, সবাই ইফতার করতে শুরু করে দিল।
আর গেল।
যাই হোক, সময়টা ছিল খুবই সুন্দর। ইনশাআল্লাহ আল্লাহ চাইলে আগামীতে আরো সুন্দর আয়োজন। যাই হোক, সবার প্রতি ভালোবাসা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই ফ্যামিলির খেয়াল রাখবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবারও আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।